আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে তিনের ম্যাথগুলো এখানে সলভ করব। তো এই ম্যাথগুলো খুবই ইজি একগুলো ম্যাথ। তো এখানে দেওয়া আছে এ সেটের একটা মান দেওয়া আছে, বি সেটের মান দেওয়া আছে এখানে, এবং সি সেটের মান দেওয়া আছে। বলছে নিচের সেটগুলো নির্ণয় করতে বলছে। ক নম্বর বলছে এখানে বি স্ল্যাশ সি। আচ্ছা, বি স্ল্যাশ সি বলতে আমরা কি বুঝি বলুন তো? এখানে আমাদের বিয়োগ বুঝি না, এখানে কি বুঝি আমরা? এখানে বিয়োগ বুঝি। ওকে, তার মানে আমাদের এখানে এই বি থেকে আমরা সি করবো কি বিয়োগ, মানে একই কথা এখানে। তো দেওয়া আছে কি আমরা এখানে বির মান এবং সবগুলো লিখতে হবে এখানে। 3 নম্বর ম্যাথ। ওকে, তিনের আমাদের কি লিখবো এখানে? আমরা লিখছি দেওয়া আছে, এখানে লিখবো দেওয়া আছে। আমার সাথে সাথে একটু লিখবেন আপনারা, তাহলে ভালো হবে আর কি। তো আমাদের এর মানটা দেওয়া আছে এখানে, এর মান দেওয়া আছে কত এখানে বলুন তো? 1, সরি এর মান দেওয়া আছে এখানে কত? 2 2 3 এবং 4। বির মান দেওয়া আছে কত এখানে? বির মান আপনার হচ্ছে এখানে 1 2 এবং এ দেওয়া আছে এখানে, এবং সির মান দেওয়া আছে কত এখানে? সির মান হচ্ছে আপনার এখানে 2 এ এবং হচ্ছে বি। এই মানগুলো আমাদের দেওয়া আছে এখানে, এ বি সির মান দেওয়া আছে। এখন আমাদের ক নম্বর হচ্ছে বি স্ল্যাশ সি বা বি পূরক সি বলতে পারেন এখানে ক নম্বর। ওকে, কি দেওয়া আছে এখানে? বি স্ল্যাশ সি, এটাকে স্ল্যাশও উচ্চারণ করা হয় এখানে। তো বি বলতে কি বুঝি এখানে? 1 2 এ। ওকে, আর সি বলতে আমরা কি বুঝি এখানে? 2 এ বি এখানে। তো এখন এটা হচ্ছে বিয়োগ বোঝায় এখানে। দেখুন আমাদের এখানে 2 আর 2 এটা বিয়োগ গেলে আমাদের কি থাকবে? 2 গেল বিয়োগ, তারপর এখানে এ আর এ বিয়োগ গেল, তার মানে এখানে থাকবে আর কি এ 1 থাকবে শুধুমাত্র। তো 1 হচ্ছে আমাদের অ্যান্সার, এর জন্য অ্যান্সার 1, কারণ আমাদের বি থেকে সি বিয়োগ করছি, এমন না সি থেকে বি করছি। তার মানে এখানে বিতে যে মানগুলো শুধু যাবে সেগুলো বাদ দিয়ে সবগুলো থাকবে। মানে যেমন আমাদের 2 আর এ গেল, তার মানে থাকবে এখানে কি 1, 1 হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বর বলছে এ ইউনিয়ন বি দেওয়া আছে এখানে, A union B, A union B দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো এর মানটা কত দেওয়া আছে এখানে? 2 3 এবং 4 দেওয়া আছে এখানে। ইউনিয়ন কত এখানে বলুন তো? বির মানটা দেওয়া আছে কত? 1 2 এবং এ। তো ইউনিয়ন করতে গেলে কি যেন করা লাগে এখানে? সবই কমন আনকমন এভরিথিং নেওয়া লাগে এখানে। আমাদের 1 এখানে কি আছে? এখানে নেই, তাহলে 1 নিলাম এখানে। তারপরে 2 2 এখানে কমন, 2 আর 2 একটা নিবো এখানে, তো 2 নিলাম এখানে একটা। 3 কি এখানে আছে? না, 3 আমাদের নেই এখানে। 4 কি এখানে আছে? দেখুন এখানে 4 আছে কিন্তু এখানে নেই, তার মানে 4ও নেবো এখানে। আবার আমাদের এ নেবো এখানে জাস্ট। এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, ক্লিয়ার? এগুলো হচ্ছে আমাদের কি অ্যান্সার এখানে। এটা হচ্ছে ক আর খ গেল এখানে। এবার হচ্ছে এ এবং সি এর ইন্টারসেকশন দেওয়া আছে এখানে। ওকে, এ এবং সি এর ইন্টারসেকশন। তো আমরা যদি এখানে এ এবং বি মানে গ নম্বরটা যেখানে সলভ করি, কি দেওয়া আছে এখানে? এ ইন্টারসেকশন কি দেওয়া আছে এখানে? বি দেওয়া আছে এখানে। তো এ বলতে আমরা কি বুঝবো এখানে? 2 3 4 ইন্টারসেকশন বি, তাই না? ও আমি একটু ভুল লিখছি, এ ইন্টারসেকশন সি আছে এখানে, এটা আমাদের বি না, এটা হচ্ছে সি হবে এখানে। সি এর মানটা কত বলুন তো এখানে? 2ab এখানে।
2ab। Intersection মানে যেটা কমন যাবে, দেখুন আমাদের উভয় থেকে আমাদের এখানে 2 এখানে 2 কমন, আর কোনো কমন মান নেই, তাহলে আমাদের 2 হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ক্লিয়ার? এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 2 হচ্ছে আমাদের কি এখানে অ্যান্সার, ক্লিয়ার? এরপর হচ্ছে আমাদের ঘ নম্বর ম্যাথটা আমরা সলভ করি এখানে। ঘ নম্বর কি বলা আছে দেখুন তো, ঘ নম্বর বলা আছে এখানে A union B intersection C এখানে, তো লেখা আছে A union B intersection C এখানে এই মানটা আমাদের দেওয়া আছে। তো এখন আমাদের বি ইন্টারসেকশন সি এই মানটা প্রথমে আমার বের করতে হবে এখানে। দেখবেন যে অতএব বি ইন্টারসেকশন সি এটা আমাদেরকে প্রথমে বের করব। তো বি এর মানটা আমাদের কত দেওয়া ছিল যেন এখানে 1 2 a, আচ্ছা বি এর মান ছিল এখানে 1 2 a, তাই না? এই যে আমাদের 1 2 a আর হচ্ছে 2 a b এখানে 2 a b, okay, intersection 2 a b, এটা হচ্ছে আমাদের সির মান এখানে। এখন কমন মানগুলো যেগুলো যাচ্ছে 2 কমন যাচ্ছে, 2 কমন যাচ্ছে, সরি 2 যাচ্ছে আর এ যাচ্ছে এখানে, তাহলে 2 এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সার এখানে, মানে ইন্টারসেকশনের মানটা এখানে 2 এবং এ পেলাম আমরা এখানে। অতএব আমরা যেটা করবো সেটা হচ্ছে A union B intersection C এখানে, তাহলে এ বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে 2, এর মান হচ্ছে 2 4 কত বলুন এখানে 2 3 4 এখানে 2 3 4 ইউনিয়ন আমাদের এখানে এই বি ইন্টারসেকশন সি এর মান কত এখানে 2 এবং এ। এখন আমাদের যেটা করতে হবে কমন আনকমন এভরিথিং কিন্তু নিতে হবে এখানে, তার মানে দেখুন 2 2 কিন্তু একটা কমন যাচ্ছে এখানে, তা 2 নিলাম এখানে, এখানে 3 আছে কিন্তু এখানে 3 নিতে 3 নিতে হবে এখানে, এখানে 4 আছে 4 নিয়ে এখানে 4 নিতে হবে এবং কি আমাদের এ হবে এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এটা হচ্ছে ঘ নম্বর ম্যাথ গেল। এরপর হচ্ছে আমাদের ক খ গ ঘ ইউ নম্বর এখানে A intersection B union C এখানে জাস্ট ওটা উল্টাটা এখানে এ ইন্টারসেকশন ও নম্বর কি বলছে এখানে A intersection B union C এখানে এটা করতে হবে। এখন লিখবো যে এখন মানে অতএব আমরা এখানে লিখবো বা এখানে এখন লিখবো যেটা এখানে এখন যে কোনো ভাষা দিয়ে লিখতে পারেন সমস্যা নেই। বি কি হবে এখানে বি, হ্যাঁ বি ইউনিয়ন সি। তো বি এর মানটা আমরা প্রথমত বসাবো এখানে, এটা দেওয়া আছে কি 1 2 এ আছে, এটা বি এর মান এখানে, ইউনিয়ন সির মানটা আমি যে করি এখানে কত হবে এখানে 2 এ বি এখানে দেখুন আমাদের 1 1 কমন যাচ্ছে এখানে, 1 1 গেল এখানে, 2 2 আমাদের কমন যাচ্ছে এখানে, তারপরে এখানে এ কমন যাচ্ছে এখানে এবং কি বি বি কমন যাচ্ছে এখানে। তাহলে আমাদের এখানে দেখুন কি হলো এখানে বি ইউনিয়ন সিতে আমাদের এই মানগুলো গেল এখানে। এখন অতএব আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের A intersection B union C এখানে এ মানে কত এখানে এ মানে হচ্ছে আপনার 2 3 4 ইন্টারসেকশন, আর আমাদের এখানে এইটা মানে কত, এখানে 1 2 A B। এখানে দেখুন এখানে আমাদের ইন্টারসেকশন মানে কমন মান, তার মানে শুধুমাত্র 2টাই শুধু এখানে কমন যাচ্ছে, তার মানে 2 এখানে, সরি 2 শুধু কমন যাচ্ছে এখানে, এটা না, তো 2 এখানে আমাদের এখানে অ্যান্সার শুধুমাত্র। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমরা এখানে এই ইউনিয়ন ইন্টারসেকশনের বিষয়াদি পূরকের মানগুলো এগুলো বুঝতে পারছি। আমরা নেক্সটে করবো কি আপনার এখানে এই চারের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।